আসসালামু আলাইকুম দর্শক, খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা খবর। বাংলাদেশের গণমাধ্যমগুলো এখন পর্যন্ত এই নিউজটা সেভাবে প্রচার না করলেও দু একটা গণমাধ্যম এই নিউজটা কিন্তু প্রচার করেছে। বাংলাদেশে তিপ্পান্ন বছর পরে আসছে পাকিস্তানি সেনাবাহিনী। বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে পাকিস্তানি সেনাপ্রধান যখন একটি প্রস্তাব দিয়েছিল যে বাংলাদেশের সেনাবাহিনীকে প্রশিক্ষণ দেওয়ার জন্য পাকিস্তান থেকে সেনাবাহিনী পাঠানো হবে, জেনারেল ওয়াকার কিন্তু এই কথাতে তিনি হ্যাঁ বলে দিয়েছেন এবং বলেছেন যে পাকিস্তানি সেনাবাহিনী বাংলাদেশে পাঠাতে। এ নিয়ে ভারতীয় মিডিয়া, অনেকগুলো মিডিয়া কিন্তু এটা নিয়ে নিউজ করেছে এবং ভারতের কিন্তু মাথা ব্যথা শুরু হয়ে গিয়েছে। আপনারা ইতিমধ্যে জানেন যে পাকিস্তানের সাথে আমাদের কীরকম সম্পর্ক ছিল, বিশেষ করে একাত্তরে যে ভূমিকা ছিল পাকিস্তানের, সেই প্রসঙ্গ আমাদের কম বেশি সবাইরই জানা। এটা নিয়ে ভারত অনেক মাতামাতি করছিল। ষোলোই ডিসেম্বর নরেন্দ্র মোদী পোস্ট দেয় বাংলাদেশের স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে। তো দর্শক, আমরা ইতিমধ্যে কিন্তু জানি যে ভারত বাংলাদেশের বন্ধু রাষ্ট্র, কিন্তু বিগত যেই হাসিনা সরকার পতনের পর ভারত কীরকম বন্ধু রাষ্ট্র ছিল সেটা কিন্তু তারা দেখিয়ে দিয়েছে। এছাড়াও বিগত সময় কিন্তু ভারত কিভাবে সীমান্তে মানুষ হত্যা করেছে, কিভাবে বাংলাদেশকে ব্যবহার করে তারা তাদের দেশের স্বার্থ হাসিল করেছে, এই জিনিসগুলো কিন্তু কারোই অজানা নয়। তবে ভারত যেহেতু হাসিনা পালিয়ে গিয়েছে, এখন তারা আর সুবিধা করতে পারছে না, এখন কিন্তু তারা বিভিন্ন রকম মন্তব্য রটাচ্ছে। তবে এবার একটি মন্তব্য করেছেন, হয়তো এটা অনেকটা সত্যি হবে বলে আমি মনে করছি। এছাড়াও যেহেতু বিভিন্ন গণমাধ্যম এই ব্যাপারটা নিউজ প্রচার করেছে, সেই ব্যাপারে কিন্তু সত্যতা আছে বলে আমরা কিন্তু ইতিমধ্যে জেনেছি। হাসিনা সরকার বাংলাদেশ সেনাবাহিনীকে যেভাবে প্রতিবন্ধী বানিয়ে রেখেছিল, ঠিক তারই ফলপ্রসূতে এবার কিন্তু পাকিস্তান থেকে বাংলাদেশে আসছে পাকিস্তানি বেশ কিছু সেনা, যারা বাংলাদেশে এক বছরের জন্য বাংলাদেশকে বাংলাদেশের সেনাবাহিনীকে ট্রেনিং দিবে। তো এটা নিয়ে অনেকগুলো ভারতীয় গণমাধ্যম নিউজ করেছে, আনন্দবাজার, হিন্দুস্তান টাইম, এছাড়াও অনেকগুলো চ্যানেল কিন্তু এটা নিয়ে নিউজ করেছে। তো খবরের শিরোনামে যেটা বলা হয়েছে যে ফের এক হচ্ছে বাংলাদেশ পাকিস্তান, ইউনূসের দেশে সেনা ট্রেনিং দিবে পাক আর্মি। তিপ্পান্ন বছর পর বাংলাদেশ প্রবেশ করবে পাকিস্তান সেনা, আর এই খবরটি আলোড়ন সৃষ্টি করেছে। উনিশশো একাত্তর সালে যে পাকিস্তান বাহিনী পূর্ব পাকিস্তান থেকে বিতাড়িত করে বাংলাদেশ সৃষ্টি করা হয়েছিল, সেই পাকিস্তানি বাহিনী এখন নতুন করে এদেশে নিজেদের মর্যাদা প্রতিষ্ঠিত চেষ্টা করছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার পাকিস্তানের সঙ্গে সামরিক ও কৌশলগত সম্পর্ক বাড়ানোর পদক্ষেপ নিয়েছে, যা ভারতের জন্য নতুন চ্যালেঞ্জ হতে পারে। পাক সেনাবাহিনী জয়েন্ট চিফ অব স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল সাহির শামশাদ মির্জার নেতৃত্বে একটি প্রতিনিধি দল বাংলাদেশে প্রশিক্ষণ দিতে দুই হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসে যাবে।
তার মানে দর্শক, এই যে যেটা বলছিলাম যে এই পাকিস্তানি সেনাবাহিনী কিন্তু দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশে আসবে এবং তারা বাংলাদেশে সর্বপ্রথম ট্রেনিং শুরু করবে কিন্তু ময়মনসিংহ ক্যান্টনমেন্টে। প্রথম পর্যায়ে Army Training and Doctrine Command এর সদর দপ্তর এই প্রশিক্ষণ চলবে এক বছর। এরপর বাংলাদেশের দশটি সামরিক কমান্ডে প্রশিক্ষণ দেবে পাকিস্তানি সেনাবাহিনী। জেনারেল মির্জা নভেম্বরে বাংলাদেশের কাছে এই প্রস্তাব পাঠিয়েছেন, যা বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকার গ্রহণ করেন। তো এই হচ্ছে দর্শক খবর। এছাড়াও ভারতের যে মিথ্যাচার ওগুলো তারা করছে যে বাংলাদেশকে আবার পূর্ব পাকিস্তানে পরিণত হবে কিনা, এছাড়াও বাংলাদেশের সাথে ভারতের যদি যুদ্ধ বাঁধে তাহলে তারা কতটুকু ভূমিকা পালন করবে, বাংলাদেশকে কারা সাহায্য করবে, এই ব্যাপারগুলোও কিন্তু তারা বলেছে। বিশেষ করে পাকিস্তান এবং চীনের কথা তারা উল্লেখ করেছেন। তো ভারত যদি বাংলাদেশকে নিয়ে এরকম মিথ্যাচার ছড়ায় বা ভবিষ্যতে যদি তাদের সাথে কোনো বাক বিতণ্ডে যায়, তাহলে অবশ্যই পাকিস্তান বাংলাদেশের পাশে দাঁড়াবে। বিগত দিনগুলোতেও কিন্তু সবসময় কিন্তু পাকিস্তান এটাই বলেছে যে তারা সবসময় বাংলাদেশের সাথে আছে। এছাড়াও পাকিস্তানের বেশ কিছু সময় আমরা শুনেছি যে পাকিস্তানের জনগণ বাংলাদেশের জনগণের সবসময় পাশে থাকবে এবং তাদের এমপি মন্ত্রীদের পক্ষ থেকেও কিন্তু এরকম বক্তব্য আমরা পেয়েছি। আর এজন্যই মূলত ভারতের ঘুম হারাম হয়ে গিয়েছে। তো দর্শক, আপনারা কি চান যে পাকিস্তানি আর্মি বাংলাদেশের আর্মিতে এসে ট্রেনিং দেখ? এ ব্যাপারে আপনাদের কোনো মন্তব্য থাকলে নিশ্চয়ই জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।